নওগাঁর মান্দায় ১২ নম্বর কাশবপাড়া ইউনিয়ন পরিষদের কতিপয় কিছু ইউপি সদস্যদের মিথ্যা অভিযোগের বিরুদ্ধে ইউপি চেয়ারম্যান আব্দুস সালাম প্রতিবাদ ও সংবাদ সম্মেলন করেছেন। নওগাঁ পশ্চিম থেকে আমজাদ হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার সকাল ১১টায় উপজেলার কুলিহার বাজারে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সময় চেয়ারম্যান আব্দুস সালাম বলেন, গত সরকার পতনের পর থেকে আমার নির্বাচনীয় পরাজিত শক্তি ও তার দোসরদের চক্রান্তে আমাকে ভয়, ভীতি, হুমকি এবং আমার পদ থেকে অপসারণ করার চক্রান্ত করে আসছে। তারপরেও আমি নিয়মিত ইউনিয়ন পরিষদে উপস্থিত হয়ে সঠিকভাবে সেবামূলক কাজ করে আসছি, কিন্তু আমি এই মুহূর্তে নিরাপত্তাহীনতায় ভুগছি। আমি প্রশাসন সহ আমার ইউনিয়নের স্থানীয় সকল বাসিন্দাদের সহযোগিতা কামনা করছি, যাতে আমি নিয়মিত পরিষদে গিয়ে আমার ইউনিয়নবাসীর সেবা করতে পারি। তিনি আরও বলেন, আমার বিরুদ্ধে পরাজিত প্রার্থীর ইন্ধনে কিছু ইউপির সদস্য ষড়যন্ত্রমূলক মিথ্যা ও ভিত্তিহীন সংবাদ সম্মেলন করেছে। আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।